আজকে শেয়ার করব চাইনিজ রেস্টুরেন্টের চাইনিজ মিক্স ভেজিটেবল রেসিপি। এভাবে রান্না করলে বাড়িতেই একদম রেস্টুরেন্টের মতো স্বাদ আর কালার দুটোই পাবেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চাইনিজ ভেজিটেবল তৈরি করার জন্য আমি এখানে কয়েক রকমের সবজি নিয়ে নিয়েছি। এখন আমি সবজিগুলোকে কেটে নিব। আর এজন্য প্রথমে আমি এখানে একটা চাল কুমড়া বা জালি কুমড়াকে খোসাটাকে ছাড়িয়ে নিব। আর এই খোসাটাকে কিন্তু পুরোপুরি ছাড়ানো যাবে না, এটাকে কিন্তু আমরা এভাবে একটু আঁচড়ে নিয়ে তারপর খোসাটাকে ছাড়িয়ে নিব। এতে করে দেখবেন যে খুব সুন্দর একটা সবুজ রং থাকবে, যেটার কারণে সবজিটা রান্না করার পরও খুব সুন্দর একটা কালার থাকবে। এরপর চাল কুমড়োটাকে কেটে নিব আর এটাকে চার ভাগে কেটে নিচ্ছি। এরপর আমি এটাকে মাঝখানে যে বিচির অংশটা রয়েছে সেটাকে ফেলে দিব আর এটাকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব। চাল কুমড়োটাকে কেটে নেওয়ার পর এখন আমি এখানে একটা সিসিঙ্গাকে একটা পিলারের সাহায্যে খোসাটাকে ছাড়িয়ে নিব। সিসিঙ্গার খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পর এখন আমি সিসিঙ্গাটাকে দুই ভাগে কেটে নিয়ে তারপরে বীজের অংশটাকে একটা চামচের সাহায্যে বের করে নিচ্ছি। আর বীজটাকে বের করে নেওয়ার পর এটাকে আমি একটু কোনাকুনি করে টুকরো করে কেটে নিচ্ছি। রেস্টুরেন্টগুলোতে যেভাবে এই সবজিগুলোকে কেটে নেয় বা প্রসেস করে নেয়, আমি আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। আর এভাবে কেটে নিলে কিন্তু সবজিগুলো রান্না করার পর দেখতে ভালো লাগে। এখন আমি এখানে একটা গাজরকেও কেটে নিচ্ছি। গাজরটাকে দুই ভাগে কেটে নিয়ে আমি উপরে একটু দাগ কেটে নিচ্ছি। এতে করে গাজরের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হবে। তবে আপনারা চাইলে গাজরটাকে নর্মালিও কেটে নিতে পারেন। এরপর পেঁপেটাকেও আমি চার ভাগে কেটে নিয়ে তারপর এটাকে টুকরো করে কেটে নিয়েছি। সবগুলো সবজি কেটে নেওয়ার পর এখন আমি সবজিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে আমি কিছু হাড় ছাড়া মুরগির মাংস আর কিছু চিংড়ি মাছকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ ও সামান্য একটু সয়া সস। এরপর একটা বাটির মধ্যে আমি একটা ডিম ভেঙে নিয়েছি আর ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে আমি এখান থেকে ডিমের অর্ধেক পরিমাণ অংশ মাংস আর চিংড়ি মাছের সাথে দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখন এটাকে একপাশে রেখে দিচ্ছি। এখন সবজিগুলোকে সিদ্ধ করে নিব। আর এর জন্য চুলায় প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। পানিটা যখন খুব ভালো করে ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে গাজর, এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁপে। গাজর আর পেঁপেটাকে আমি প্রথমে এক মিনিটের মতো সিদ্ধ করে নিব। আর এক মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি চাল কুমড়া। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সিসিঙ্গা আর দিয়ে দিচ্ছি কিছু ফুলকপি। আপনারা আপনাদের হাতের কাছে যে সবজি থাকবে সেই সবজি দিয়ে কিন্তু এই মিক্স ভেজিটেবলটা রান্না করে নিতে পারবেন। আর এই সবজিগুলোকে আমি তিন মিনিটের মতো সিদ্ধ করে নিব। তিন মিনিট পর আমি এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে সবজিগুলোকে তুলে নিয়ে ঠান্ডা বরফ পানির মধ্যে দিয়ে দিব। এতে করে সবজিটার কালার যেমন সুন্দর থাকবে তেমনি আর সবজিটা অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে না। সবজিটাকে ঠান্ডা বরফ পানির মধ্যে ধুয়ে নিয়ে এখন আমি সবজিটাকে তুলে একটা অন্য পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। চাইনিজ ভেজিটেবল তৈরি করার জন্য ভেজিটেবলটা কিন্তু এখন পুরোপুরি রেডি। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে সবজিটাকে প্যাকেট করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। এখন চাইনিজ ভেজিটেবলটাকে রান্না করার জন্য আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এরপর তেলটা গরম হয়ে গেলে আমি এখানে কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি। আর রসুন কুচিটাকে ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ ফালি। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, তবে চাইনিজ রান্নায় কিন্তু ঝালের পরিমাণটা একটু কমই ব্যবহার করা হয়। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ, আর পেঁয়াজটাকে কিন্তু আমি একটু খুলে নিয়েছি। এরপর পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছ আর চিকেনটাকে।
চিংড়ি মাছ আর চিকেনটাকে ভেজে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু টুকরো করে কেটে নেওয়া ক্যাপসিকাম। তবে আপনাদের হাতের কাছে যদি ক্যাপসিকাম না থাকে তাহলে কিন্তু চাইলে আপনারা এটা বাদও দিতে পারবেন। এরপর ক্যাপসিকামটাকে একটু ভেজে নিব। এই পর্যায়ে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ভেজিটেবলগুলো। এখন সবজিটাকে আমি হালকা হাতে মিশিয়ে নিব। সবজিটাকে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস। আর সব কিছুই আপনারা আপনাদের টেস্টের উপর নির্ভর করে আর সবজির পরিমাণের উপর নির্ভর করে বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। সবজিটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি সবজিটা সিদ্ধ করে রাখা যে পানিটা ছিল সেখান থেকে এক কাপ পরিমাণ পানি। আর এখানে কিন্তু খুব বেশি পরিমাণে পানি দিতে যাবেন না, কারণ সবজিটা কিন্তু অলরেডি সিদ্ধ করে নেওয়া। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এরপর এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। সবজিটাকে দুই থেকে তিন মিনিট রান্না করে নেওয়ার পর এখন আমি একটা বাটির মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। আর এর সাথে সামান্য পানি মিশিয়ে আমি এটাকে সবজির সাথে মিশিয়ে নিব অল্প অল্প করে। অনেক সময় দেখা যায় বাড়িতে চাইনিজ ভেজিটেবলটা রান্না করার পর সবজির কালারটা নষ্ট হয়ে যায় বা সুন্দর থাকে না। তবে আপনারা যদি এইভাবে টিপস আর ট্রিক্সগুলো ফলো করে চাইনিজ ভেজিটেবলটা রান্না করেন তাহলে কিন্তু আপনারা একদম রেস্টুরেন্টের মতোই স্বাদ আর কালার দুটোই পাবেন। আমার এখানে সবজিটা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন এটা কালারটা দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে এটাকে একটা সার্ভিং ডিশে তুলে নিব। আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে চাইনিজ ভেজিটেবলটা ট্রাই করে দেখবেন, ট্রাস্ট মি, বাড়িতেই একদম রেস্টুরেন্টের মতোই স্বাদ পাবেন। আর আজকের এই সহজ চাইনিজ ভেজিটেবল রান্নার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরকম আরও অনেক সহজ ও মজার রান্না দেখার জন্য পেজটিকে ফলো দিয়ে পেজটির পাশেই থাকবেন। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।